কলকাতা নেতাজি সুভাষ চন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে আটকা পড়েছেন দুইশো বিশ জন বাংলাদেশি। পাঁচ জানুয়ারি গভীর রাত থেকে সেখানে তারা চরম উৎকণ্ঠায় রয়েছেন। যাত্রীদের অভিযোগ, সকাল গড়িয়ে দুপুর হয়ে গেলেও তাদের পানি পর্যন্ত দেওয়া হয়নি। এমনকি কখন তাদের ঢাকায় ফেরানো হবে সে বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। কলকাতা বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, কুয়ালালামপুর বিমানবন্দর থেকেই রাত দশটায় বিমানটি ছাড়ার কথা থাকলেও সেখানে এক ঘণ্টা দেরিতে ছাড়ে। বিমানটি রাত তিনটায় ঢাকা পৌঁছানোর কথা থাকলেও ঘন কুয়াশার কারণে দুশো বিশ জন যাত্রী নিয়ে কলকাতায় অবতরণ করে। এরপর থেকে যাত্রীরা ট্রানজিট পয়েন্টেই আটকা ছিল। কর্তৃপক্ষ সংশ্লিষ্ট বিমান সংস্থার সঙ্গে বারবার যোগাযোগ করার চেষ্টা করেও ব্যর্থ হয়। এক পর্যায়ে বিমানের নারী, শিশু ও অসুস্থ রোগীদের অনুরোধে মানবিক বিবেচনায় তাদের সিকিউরিটি চেকপয়েন্টের যাত্রী প্রতীক্ষালয়ে আসতে দেওয়া হয়। এই প্রতিবেদন লেখা পর্যন্ত সন্ধ্যা সাতটায়ও বিমানবন্দরে আটকে রয়েছেন বাংলাদেশি যাত্রীরা। তারা জানায়, বিমান সংস্থার সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের ভারতীয় আঞ্চলিক অফিস কিংবা কুয়ালালামপুরের হেড অফিসের কোথাও যোগাযোগ স্থাপন করতে পারেননি। Desk report, Ajbarta, Dhaka.